এরপরে প্রশ্ন হলো আজকে বিশাল একটা ভূমিকম্প অনুভূত হলো কি ধরনের অপরাধে লিপ্ত হলে আজাব আল্লাহ বা কোন ডিজাস্টার হলে দুর্যোগ প্রাকৃতিক দুর্যোগ হলেই যে সেটা আল্লাহর আজাব হিসাবেই সবসময় আমাকে ট্রিট করতে হবে ধরতে হবে এটা জরুরি বা আবশ্যক না আমাদের বেশিরভাগ মানুষেরই চিন্তাধারা হলো যে কোনো অসুবিধা আসলেই সেটাকে আল্লাহর আজাব হিসাবে আমরা চূড়ান্ত নিরূপণ করি কোনটা আল্লাহর আজাব কোনটা আল্লাহর আজাব না এটা নবী রাসল থাকলে তারা নির্বরণ করতে পারেন যে কোনো বিপদাবদ যে কোনো মুসিবত আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে আবার আজাব হতেও পারে এখন কোনটা আজাব কোনটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা কোনটা আল্লাহ কি জন্য করেছেন সেটা তো আমি জানি না আমি কিভাবে নিরূপণ করব একজন মানুষের জীবনে বিপদ এসেছে কোন একটা বিপদ এসেছে হতে পারে তার এই বিপদটা তার মর্যাদা বৃদ্ধি করবার কারণ হতে পারে তার এই বিপদটা পরীক্ষা স্বরূপ হতে পারে তার এই বিপদটা তার কোনো পাপের ফসল কিন্তু আমি বলে দিতে পারি না চূড়ান্ত ভাবে যেটা পাপের ফসল অবশ্যই এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে অনেক সময় দেখা যায় সমাজে একজন মানুষ বিপদে পড়ছে তখন আমরা ধরে নেই যে নিশ্চয়ই কোন খারাপ কাজ করছে নাহলে বিপদ হলো কেন অথচ খারাপ কাজ করলেই শুধু কি হয় না বিপদ হয় না এই জন্য এটা একটা মৌলিক বিষয় আমাদের মাথায় রাখতে হবে দ্বিতীয় কথা হলো ভূমিকম্প পৃথিবীর সেই কাল থেকে শুরু থেকেই নানা সময় হয়েছে কোরআন কারিমে একটা হল ভূমিকম্প সুরার নাম ভূমিকম্প সৃষ্টি জগৎ যে ধ্বংস হয়ে যাবে মহাপ্রলয়ের মাধ্যমে যেটাকে বিভিন্ন জায়গায় আহ বলা হয়েছে সেই মহাপ্রলয় বা বিশেষ মুহূর্ত যেটা সৃষ্টি জগতের ধ্বংসের মুহূর্ত সেই মুহূর্ত শুরু হবে যে সমস্ত বিষয় দিয়ে এর মধ্যে একটা হলো ভূমিকম্প কেয়ামতের বড় যে দশটি আলামত আছে এর মধ্যে একটা আইটেম হলো ভূমিধস একটা পূর্বে একটা পশ্চিমে মহা বড় ধরনের ভূমিধস হবে আবু রেদুল্লাহ তার একটা রেওয়ায়ত আছে যে রেওয়ায়ত থেকে বোঝা যায় কেমন তার আগে এমন ভূমিকম্প হবে যে পৃথিবীতে মানুষের থাকার মাথা গোজ কোনো জায়গা কোনো ঘর খুঁজে পাবে না মানুষ সব পড়ে শেষ হবে অর্থাৎ সিস্টেম ভেঙে পড়বে তো ভূমিকম্পের বিভিন্ন রূপ আছে তবে কেয়ামতের কাছাকাছি সময়ে হাদিসে আসছে ও তাক জাল ভূমিকম্পের পরিমাণ কেয়ামতের কাছাকাছি আসলে পরিমাণে বাড়বে মাত্রা বাড়বে এর বৈজ্ঞানিক বিভিন্ন ব্যাখ্যা আছে কেন হয় কি জন্য হয় এই ব্যাখ্যারও গোড়ার ব্যাখ্যা বা এ ব্যাখ্যারও পেছনের কথা হলো যে আল্লাহ রব আলামিনের ফায়সালা এটি হবে যেমন এই যে অনেক বেশি ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে এটা রুসুল ইসলাম বলেছেন দেড় হাজার বছর আগে তখন তো পৃথিবীতে এত ভূমিকম্প ছিল না এখন আস্তে আস্তে দিন দিন যে বাড়ছে ওনার কথা তো খাটছেই এখন হয়তো অনেক বৈজ্ঞানিক গবেষণা বৈজ্ঞানিক অনেক সূত্র আমরা আবিষ্কার করতেছি হ্যাঁ প্লেটের পরিবর্তনের কারণে এটা সেটার কারণে আমরা বলতে পারছি যে ভূমিকম্প হচ্ছে কিন্তু রবিসাদাম যখন বলেছেন তার কাছ থেকে গবেষণার কোনো ফলাফল ছিল না কিন্তু সেটা খাটছে অক্ষরে অক্ষরে তাহলে বোঝা গেল যে বৈজ্ঞানিক ব্যাখ্যা গবেষণা থাকতে পারে সেগুলো সত্য হোক কোনো অসুবিধা নেই সত্য হতে পারে সত্য এরপরও এর চেয়ে মহাসত্য হলো এটা আল্লাহর ফয়সালা এটা আল্লাহর এবং সেজন্য হচ্ছে বৈজ্ঞানিক ব্যর্থ হয়ে হয়ে যেতে যেতে পারে পারে ভুল প্রমাণ আল্লাহর ফায়সালা ভুল হওয়ার কোনো সুযোগ নাই এজন্যই তো দেখা যায় এই যে কোভিড সময় আমরা দেখেছি অনেকে পরিপূর্ণ নিরাপদ জায়গায় ছিলেন আবার কোভিডে আক্রান্ত হয়ে গেছে একজন সারাক্ষণ কোভিড এর রোগীর কাছে ছিলেন তার কিছুই হয় নাই তাহলে বৈজ্ঞানিক যুক্তিতে একজন লোক সেফ ছিল সে তো ভালো থাকার কথা কিন্তু ভালো থাকে নাই তাই না এই জন্য আল্লাহ রাবুল আলমেন কি চাচ্ছেন সেটাই বড় জিনিস আমরা বিভিন্ন কারণ আবিষ্কার করতে পারি ডেফিনেটলি সে কারণ আবিষ্কার করব সতর্ক থাকবো বোঝার চেষ্টা করব এগুলো কোনো সাথে করোনা দেশের কন্ট্রাডিক্টরি নেই কিন্তু বিশ্বাসের জায়গা হবে হবে সেটাই যেটা আল্লাহ তালা ফয়সালা করে রেখেছেন এই জন্য ভূমিকম্পের এই সমস্ত পরিস্থিতিগুলো আল্লাহ তালার আয়াত আল্লাহর নিদর্শনসমূহ বলতে পারি আল্লাহ তালা কোরআনকারিমে বলেছেন যে আল্লাহ তারা যে নিদর্শন করেন সে নিদর্শনটা মানুষকে সতর্ক করবার জন্য নাজিল করেন অতএব আমাদেরকে সতর্ক হতে হবে এবং এই সমস্ত ভূমিকম্প আমাদেরকে সতর্ক করে যে আমরা কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে পারি আমাকে প্রস্তুত থাকতে হবে সময়। তবা ইস্তেকফার আল্লাহর দিকে রুজু হওয়ার জন্য কোনো অপেক্ষা নয় এখনই এই মুহূর্তে আমার তবা করে ফেলতে হতে পারে এর পরের মুহূর্তে আমি আর সুযোগ পাবো না দুনিয়াটা যে খুবই ক্ষণস্থায়ী এটাকে আমরা যতটা পারমানেন্ট মনে করি যেভাবে এটার জন্য আমাদের প্রিপারেশন থাকে তাদের মনে হচ্ছে অনন্তকাল থাকবো সেটা যে ভুল এটা আল্লাহ তাল্লাহ এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে আমাদেরকে বারবার করে বার্তা দেন স্মরণ করান নবী রাসুল্লাহ এসে যে কাজটি করাতেন স্মরণ করাতেন সেটি অতএব আল্লাহ তালা আমাদেরকে এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবার তৌফিক দান করুন